আমরা কুয়েতের সড়কে, বিজ্ঞপ্তিতে, মেসেজের মাধ্যমে বা লোকের মাধ্যমে বিভিন্ন দোকান, বিভিন্ন প্রতিষ্ঠানে ছাড় দেওয়া হয়েছে, পুরস্কার দেওয়া হচ্ছে বা বিভিন্ন অফার দেখি। আমরা যখন এই সুযোগগুলো গ্রহণ করতে যাই তখন আমরা প্রতারিত হই। আমরা অনেকেই প্রতারিত হওয়ার পরেও নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নেই না, বা কিভাবে আমি প্রতারিত হয়েছি এটি থেকে আমি কিভাবে মুক্তি পেতে পারি বা অন্যজন কিভাবে প্রতারিত না হতে পারে, নিরাপত্তা বাহিনীর যে সহযোগিতা সেটা আমরা কামনা করি না। এটা আমাদের সম্পূর্ণ ভুল। আমাদের সকলেরই উচিত এই সকল ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নেওয়া। বাণিজ্য মন্ত্রণালয় সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করেছে, গত ৭ মাসে কুয়েতের বিভিন্ন স্থানে এই ধরনের প্রতারণার ৫৭৭টি অভিযোগ পেয়েছে বাণিজ্য মন্ত্রণালয়, যার বিরুদ্ধে তারা কাজ করে যাচ্ছে। প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে জানানোর জন্য এই ইনফরমেশনটি শেয়ার করতে পারেন, আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় কাজে লাগবে। কুয়েতে প্রতারণা বিভিন্নভাবে হচ্ছে বা এই প্রতারক চক্রকে প্রতিনিয়তই ধরিয়ে দেওয়া উচিত প্রতিটি প্রবাসীর, তাহলে অন্যজন প্রবাসী আর প্রতারিত হবে না তার দ্বারা। বাণিজ্য শিল্প মন্ত্রণালয় বাণিজ্যিক নিয়ন্ত্রক বিভাগের পরিচালক ফয়সাল আল আনসারি এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, গত ৭ মাসে ৫৭৭টি লঙ্ঘন এর অভিযোগ আমাদের কাছে আসে। তার অধীনে শুধুমাত্র জুলাই মাসে পরিচালিত ৩৮০টি এবং ১,৮৪০টি অভিযান আমরা পরিচালনা করি। আইনটির সবচেয়ে সাধারণ লঙ্ঘন পাওয়া যায় তা ভুল নির্দিষ্টকরণ, ডেটা বা দামসহ বিজ্ঞাপনগুলোর সাথে সম্পর্কিত। এই ধরনের ৩৬টি রিপোর্ট আমরা পেয়েছি, যা ২৭.৭%। আমি এই ব্যাপারটা একটু ক্লিয়ার করি, মানে আপনি একটি বিজ্ঞপ্তি বা একটি ঘোষণা পেয়েছেন, এখানে লোকেশন দেওয়া হয়েছে বা আরও বিভিন্ন তথ্য যুক্ত করা হয়েছে, মূলত সেখানে গিয়ে দেখা যায় যে এটি সঠিক নয় বা যে ঘোষণাটি দেওয়া হয়েছে তার সাথে মূল ঘটনার কোনো মিল নেই। এখানে ক্রেতাকে আকৃষ্ট করার জন্য ছল ছাতুরির আশ্রয় নেওয়া হয়েছে। এ ধরনের ঘটনা যদি আপনার সাথেও ঘটে, আপনি অতি সত্বর নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নেবেন। এখানে আরও যুক্ত করা হয়েছে আইন লঙ্ঘন যেমন ওয়ারেন্টি সময়ের মধ্যে পণ্যের গুণগত মান গ্যারান্টি মেনে চলতে ব্যর্থতা। এই ধরনের ১৫টি অভিযোগ আমরা পেয়েছি, মানে যে কোনো প্রোডাক্টের গ্যারান্টি দিয়েছে, অথচ গ্যারান্টি সময় আপনি দেখেছেন সেটি নষ্ট হয়ে গেছে। আপনি যখন নিয়ে গেছেন তখন তারা আপনার যে গ্যারান্টি দিয়েছিল সেটি মেনে চলেননি বা আপনার সাথে প্রতারণা করেছে বা আপনাকে হয়রানি করেছে। এক্সাম্পল, আমি এই মোবাইলটা কিনেছি একটি শপ থেকে, তারা সেটির 6 মাস বা 1 বছর ওয়ারেন্টি বা গ্যারান্টি দিয়েছিল। এই সময়ের মধ্যে আমি দেখি যে এটি নষ্ট হয়ে গেছে। যখন আমি এটি ফিরিয়ে নিয়েছিলাম তখন তারা বলছে যে ওয়ারেন্টি বা গ্যারান্টি নেই বা আমরা এটি দিইনি বা এটা সম্ভব না, আরও অনেক আরও ভিন্ন ভিন্ন ঘটনা ঘটতে পারে। মনে রাখবেন, এখানে যারা অভিযোগ করেছে তাদের রিপোর্টটি দেওয়া হয়েছে, তার মানে এর পাশাপাশি কত ঘটনা প্রতিদিন ঘটছে অথচ তারা অভিযোগ করছেন না। ডেলিভারি লঙ্ঘন, রেস্টুরেন্টের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে 14টি। ডেলিভারি লঙ্ঘনের ব্যাপারটাও আপনারা অবগত রয়েছেন। এক্সাম্পল, আপনি ফোন করে একটি রেস্টুরেন্টকে বলেছিলেন আপনাকে একটি কফি দিতে, একটি পরোটা দিতে, বা একটি দুধ চা দিতে, একটি পরোটা দিতে, অথচ তারা আপনাকে চার বদলে কফি দিয়েছে বা কফির বদলে চা দিয়েছে, পরোটার বদলে রুটি দিয়েছে আর রুটির বদলে পরোটা দিয়েছে। এটি এক্সাম্পল। এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে পারে। এই ধরনের লঙ্ঘন পেয়েছে তারা, তা উল্লেখ করেছে। যদিও লঙ্ঘন এর ব্যাপার নিয়ে যারা অভিযোগ করেননি সেটি তো এখানে আসেনি, তার মানে প্রতিনিয়তই বহু ঘটনা ঘটছে। আপনার সাথেও যদি একই ধরনের ঘটনা ঘটে থাকে কমেন্টস করে জানাতে পারেন আগে। তবে বর্তমান সময় বা সামনের দিনগুলিতে এই ধরনের ঘটনা ঘটলে অবশ্যই আপনি আইনি নিরাপত্তা গ্রহণ করবেন। এদিকে সেবার মান নিয়ে 9টি লঙ্ঘনের অভিযোগ পাওয়া গেছে। অতিরিক্ত ফি বা ঘোষিত পরিমাণের চেয়ে বেশি মূল্য নেওয়া, মানে ঘোষণা দিয়েছে এই মোবাইলটি 700 দিনার, কিন্তু আমি খরিদ করতে যাওয়ার পর সেটি নিয়েছে 800 দিনার। বলছে যে যে ঘোষণা দেওয়া হয়েছে সেটির মেয়াদ শেষ হয়ে গেছে, 100 দিনার বেশি নিয়েছে। এ ধরনের প্রায় অভিযোগ আমরা দেখতে পাই। এই অভিযোগগুলো আপনাকে করতে হবে যদি এটি সমাধান করেন। মনে রাখবেন, যে কারোর সাথে এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। আমাদেরকে হতে হবে সচেতন, হতে হবে সতর্ক। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা সবসময় করছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।